বুবলিকে বেগুনি রঙের জামা পরে দেখিয়ে হেসে দিয়ে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাগবে, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এদিক সেদিক নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে বেগুনি পোশাকে। শবনম বুবলির ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন বেগুনি পোশাকে শবনম বুবলিকে অনেক সুন্দর লাগছে, যা রানীর স্টাইলে মনে হচ্ছে। সেটি থেকে সুপারস্টার শাকিব খানও মন্তব্য করতে বাদ রাখেনি। সুপারস্টার শাকিব খান বলছেন, বেগুনি রঙের পোশাকটি বুবলির গায়ে অনেক সুন্দর মানিয়েছে। তো সুপ্রিয় দর্শক, এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।